শুক্রবার সকালে আরামবাগের পাড়েরঘাট কালী মন্দিরে ভক্তি ও শ্রদ্ধার পরিবেশে অনুষ্ঠিত হলো এক বিশেষ পুজো অনুষ্ঠান। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তাঁর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন মঙ্গল কামনায় এই পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি ও শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অর্ঘ্য কুশারী, কাউন্সিলর সঞ্জয় দাস, রথীন্দ্রনাথ দাস, তৃণমূল নেতা ভোলানাথ ঘোষ, বিদ্যুৎ রায় সহ শহরের বহু তৃণমূল কর্মী ও সমর্থক। সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডের ধারাবাহিক সাফল্যের জন্য প্রার্থনা করেন।
বাঞ্ছনা মনস্কামনা পূর্ণ কামনা দীর্ঘায়ু কামনায় সপরিবারায় সংকল্প সর্বেষাং মঙ্গলং ভবতু। ওম সংকল্প সূত্রায় নমঃ। ওম যজ্জগ্রদুরামদৈবং সদা শুভ্রস্য তথৈব দুরামগং জ্যোতিষ্বং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু সংকল্প সিদ্ধয়ে ভবতু। সিদ্ধা সন্তু মনোরথ শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাमुदयाय চ अयक्षण शुभाय मस्तु अयमारम्भ शुभाय भवतु। ॐ सोमं राजानं मन्नारभामहे आदित्रं विष्णुं सूर्यं ब्रह्माणं च बृह। ॐ खर्वं सोलदं गजेन्द्रबन्धन गन्धमगधलवध मधुवाभ्रफलो गण्डस्थलं तन्त्राघातविधारेत धीरसिन्दूर शोभाकरं बन्धा पुष्पं गं गणेशाय नमः, धूपं गं गणेशाय नमः, एष दीपं गं गणेशाय नमः, इदं मिष्टान्नं निवेदं दीपदीवाय श्रीकृष्ण सम्प्रदानाय। ॐ गं गणेशाय नमः। ॐ एकदन्त महाकाय लम्बोदर ॐ रक्तं भुजसनम जगातमधीपं भजामि पद्मद्रयावरुचिं त्रिनेत्रं चन्दनगन्धापुष्पं ॐ सं नमो भगवते श्रीसूर्याय नमः। एषा धूपं सूर्याय नमः। एषा दीपं सूर्याय नमः। स्थानि ॐ सूर्याय नमः। एतत् मिष्टान्नं निवेदं दीपदस्य सम्पदानाय ॐ ह्रीं श्री सूर्याय नमः। जव कुसुम शङ्काशं कश्यपेयं महाद्रोतिं धन्तारिं सर्वपापगणं प्रणतस्मि दिवाकरम्।
আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সকলের, গোটা পশ্চিমবঙ্গবাসীর শুধু নয়, গোটা ভারতবর্ষের এখন আইকন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা এখানেতে আরামবাগের যে ভীষণভাবেই জাগ্রত মা শ্মশান কালী, আমাদের পাড়েরঘাটের যে মা কালীর কাছে তার নামে আমরা সকলে মিলে পুজো দিলাম এবং তার দীর্ঘায়ু কামনা করলাম, তিনি সুস্থ থাকুন এবং তিনি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে তথা গোটা ভারতবর্ষকে তথা গোটা বিশ্বেও তার যেভাবে তিনি নিজেকে মানে তুলে ধরেছেন এবং আমরা তার জন্য অত্যন্ত গর্বিত। আমরা মা কালীর কাছে একটাই প্রার্থনা করছি যে তিনি দীর্ঘদিন এইভাবেই চলুক এবং তার নেতৃত্বে যুব সমাজ যেইভাবে এগিয়ে এসেছে, শুধু তৃণমূল কংগ্রেসের মানে তিনি আজকে সকলেরই একদম প্রাণের একটা মানুষ হয়ে উঠেছেন ধীরে ধীরে। এবং দিদি পরে আমরা যদি দিদির তো আছেনই, দিদিকে তো আমরা মানে গোটা পশ্চিমবঙ্গবাসী তাকে মায়ের মতোই মনে করেন। তারপরে সত্যিই যদি এই হাল ধরার মতন কেউ উঠে আসেন, তার নাম হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। মায়ের কাছে তার দীর্ঘায়ু, তার সুস্থতা, তার সমস্ত কাজ যেন সফল হয়, তার জীবনের যা কিছু ইচ্ছা সব যেন মা পূরণ করেন। আজকে সেই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
আজকে আমাদের অভিভাবক, আমাদের নয়নের মণি, লোকসভার দলনেতা তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছিলাম। ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর মাস্টারমশাই শ্রী রথিন দাস থেকে শুরু করে সঞ্জয় দাস থেকে শুরু করে আমাদের বিদ্যুৎ দা থেকে শুরু করে আমাদের বাপি দা থেকে শুরু করে আমাদের সুভাষ দা থেকে শুরু করে সকল কর্মী নেতৃত্বদের উপস্থিতিতে এবং মমতা মুখার্জি আমাদের উপস্থিত আছেন, সকলে মিলে আমরা আমাদের প্রিয় নেতার সুদীর্ঘ কামনার জন্য, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুষ্বর্গ ফলপ্রাপ্তির জন্য আমরা আরামবাগের আমাদের যে মা, জাগ্রত মা, সেই পাড়ের ঘাটের কালী মায়ের কাছে পুজো দিলাম। শুধু একটাই মায়ের কাছে প্রার্থনা করব যে মা, যে মানুষটা বাংলা তথা ভারতবর্ষের মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করছে, সেই মানুষটিকে সুস্থ রেখো, সর্বদা বিজয়ী রেখো, বিজয়ী ভব করো, এইটুকুই আমাদের মায়ের কাছে প্রার্থনা।
আপনার পরিচয় দাদা?
অর্ঘ্য কুশারী, আরামবাগ শহরের সহসভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।